রাতে ঘুমানোর পূর্বে নবীজির শেখানো একটি ছোট্ট দোয়া অজু ছাড়াও আপনি পড়তে পারবেন, শুধুমাত্র এগারো বার পরে ঘুমিয়ে যান, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, টাকা পয়সা ধন সম্পদের কোনো অভাব হবে না। যত দুঃখ কষ্ট আছে অভাব অনটনের কারণে আপনার জীবনে, আপনার সংসারে সব দুঃখ কষ্ট অভাব অনটনকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে আপনাকে আল্লাহ ধনী বানাবে। অভাব অনটন আল্লাহর রহমতে আল্লাহ দূর করে দিবে। একজন সাহাবীকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া শিখিয়েছিলেন, আর সেই সাহাবী মন থেকে এই দোয়াটা পড়েছিলেন আর এত ধনী হয়েছে সেই সাহাবী যাকাতের মাল নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি অনেক অবস্থা দুরবস্থা ছিল, টাকা পয়সা ছিল না, অভাব অনটনের মধ্যে ছিলাম, পেরেশানির মধ্যে ছিলাম, আপনি যে আমাকে দোয়াটি শিখিয়ে দিয়েছেন সে দোয়াটি পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত ধনী বানিয়েছে, টাকা পয়সার কোনো অভাব নাই, আমার ঋণগ্রস্ত ছিলাম, এক টাকাও ঋণ নাই, নেন যাকাতের মাল নিন, আপনি গরিব অসহায়দেরকে দিয়ে দিন। আল্লাহু আকবার। সেই শ্রেষ্ঠ শক্তিশালী পাওয়ারফুল দোয়ার আমলটার কথা বলে দেব এবং স্ক্যানের মধ্যে সেই দোয়াটি লিখে দেব এবং শব্দে শব্দে সহিশুদ্ধভাবে আপনাদেরকে শিখিয়ে দেব। যখন রাতে ঘুমাবেন তার পূর্বে অজু ছাড়াও আপনি এই দোয়াটি পড়ে ঘুমাতে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অভাব অনটনের মধ্যে যারা আছেন আমল করুন, আমল করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করুন, ভাগ্যকে পরিবর্তন করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে অভাব অনটন দূর হওয়ার জন্যে, দারিদ্রতা থেকে মুক্তির জন্যে আল্লাহর কাছে দোয়া করেছেন এবং আপনাকে আমাকে দোয়া শিখিয়ে দিয়েছেন, রে উম্মতেরা, তোমরাও দারিদ্রতা থেকে পানাহ চাও, ধনী হওয়ার জন্যে, অভাব দূর হওয়ার জন্যে আল্লাহর কাছে দোয়া করো। নবীজি বলেছেন, দারিদ্রতা, গরিবী হালত, অভাব অনটন এমন অবস্থা মানুষকে কুফুরের দিকে নিয়ে যায়। টাকা পয়সা না থাকলে মানুষ গুনাহের মধ্যে লিপ্ত হতে ইতস্ত করে না। এই জন্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আল্লাহর কাছে দারিদ্রতা থেকে পানাহ চাও যে আল্লাহ তুমি আমার দরিদ্রতাকে দূর করে দাও।
অভাব অনটন দূর হওয়ার জন্যে, ধনী হওয়ার জন্যে, ধন সম্পদ পাওয়ার জন্যে আল্লাহর রসুল এই দোয়াটা শিখিয়ে দিয়েছেন। আপনি ঘুমানোর পূর্বে মনে প্রাণে বিশ্বাস রেখে আপনি দোয়াটি পাঠ করবেন, ইনশাআল্লাহ আপনার পরিবার সংসারের মধ্যে যারা ইনকাম করে তাদের ইনকামকে আল্লাহ প্রচুর পরিমাণে বাড়িয়ে দিবে, রিজিকে বরকত দিবে, অভাবকে সংসার থেকে আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিবে, আপনি ধনী হয়ে যাবেন। আল্লাহর রহমত আপনার সংসারের মধ্যে আসতেই থাকবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলটার কথা আমি আপনাদেরকে বলে দেব। তার পূর্বে গুরুত্বপূর্ণ দুইটি মাসআলা নামাজের সেটা বলে দেই, যেই কারণে আপনার আমার নামাজ হয় না, না জানার কারণে। এক নাম্বার মাসআলা হলো, আপনারা যারা পান খান, অনেকে আছেন পান খান, বা আপনাদের মুরব্বী মা বাবা দাদা দাদি অনেকে পান খায়, দেখবেন পান খাইলে নাকুলি করে নামাজের মধ্যে দাঁড়িয়ে যায় অনেকে। পানের পিক যদি মুখের মধ্যে থাকে আর নামাজের মধ্যে সেভাবে দাঁড়িয়ে যান, নামাজের মধ্যে দাঁড়িয়ে পানের পিকটাকে মুখ থেকে আপনি গিলে ফেললেন, খেয়ে ফেললেন, আপনার নামাজ হবে না। নামাজের মধ্যে খাওয়া ও পান করা নিষিদ্ধ, নামাজ ভঙ্গের কারণ। তাই খবরদার, নামাজের পূর্বে আপনি যখন পান খাবেন, পান খাওয়ার অভ্যাস আছে, আপনি সুন্দর করে কুলি করে ফ্রেশ হয়ে আপনি নামাজের মধ্যে দাঁড়াবেন। আপনি যখন ওযু করছেন, পান খাইছেন, ওযু ভাঙবে না। আপনি কুলি করে সুন্দর করে ফ্রেশ হয়ে আপনি একেবারে পানের পিক যাতে মুখের মধ্যে না থাকে, এভাবে আপনি নামাজের মধ্যে ফ্রেশ হয়ে দাঁড়াবেন, তারপর সুন্দর করে নামাজ আদায় করবেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দুইটি বিরাট বড় ভুলের কারণে নামাজ ভেঙ্গে যায়। এক নাম্বার শুনতে পারলেন, নামাজের পূর্বে যখন পান খাবেন মুখের মধ্যে যাতে পানের পিক না থাকে, পানের যে লাল পিকটা আছে না থাকে মুখের মধ্যে, এবং নামাজের মধ্যেও খাবেন না সেই পিকটা, মানে ঢোক গিলে ফেলবেন না। নামাজের পূর্বে সুন্দর করে আপনি অজু করবেন, অজু যদি থাকে তাহলে সুন্দর করে পানি দিয়ে আপনি কুলি করে একেবারে ফ্রেশ করে মুখটাকে নামাজের মধ্যে দাঁড়াবেন। দুই নাম্বার যে ভুলটা আপনারা করে থাকেন, নামাজ নষ্ট হয়ে যায়, ভেঙে যায়, কষ্টের নামাজ। হায় হায়, কত সুন্দর করে নামাজটাকে আপনি পড়েন আর নামাজটা আপনার বাদ হয়ে যায়।
সেই ভুলটা হচ্ছে অনেকে নামাজের মধ্যে ওঠা বসায় তাকবীরে যেটাকে ভুল করেন, মানে আল্লাহু আকবার তো বলতে হয় আল্লাহু আকবার, উঠা বসায় তাকবীরে। অনেকে বলে এটাকে টান দিয়ে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মানে এটা টান দিয়ে বললে আপনার নামাজ হবে না। আল্লাহু আকবার এভাবে বলবেন না, আল্লাহ টান হবে শুধু লামের মধ্যে, আল্লাহ বলেন না। আল্লাহর নামটা সুন্দর করে, যেহেতু নামাজের মধ্যে প্রত্যেক উঠা বসায় আল্লাহু আকবার বলতে হয়, একটু সহি শুদ্ধ করে আল্লাহর নামটাও বলতে পারলেন না। কেমন আপনি বলেন তো, এত অধৈর্য হয়ে যান কেন? ভালো ভিডিও দেখলে ভালো মনটা প্রশান্তি হয়, সোয়াব হয়, জান্নাতের পথ সহজ হয়, আল্লাহ রাজি খুশি হয়, জীবনের গুনাহ মাফ হয়, রহমত নাজিল হয়। এত অধৈর্য হন কেন? কত সময় তো জীবনে নষ্ট করেন অন্যান্য ভিডিওগুলো দেখে। ইসলামিক ভিডিও দেখলে মনোযোগ দিয়ে দেখবেন। তাহলে আল্লাহু আকবার কিভাবে পাঠ করতে হয়? লামের মধ্যে টান, আল্লাহু আকবার, আর টান নাই কোথাও, বলেন আল্লাহু আকবার। আর যদি ভুল বলেন তাহলে হবে না, এভাবে বলে আল্লাহু আকবার, টান দিবেন না, আল্লাহু আকবার, হু আকবার, আল্লাহ বলেন আল্লাহু আকবার। এভাবেই আপনি আল্লাহু আকবার বলবেন, কোথাও টান দিবেন না, শুধু লামের মধ্যে টান দিবেন। যদি অন্য জায়গায় টান দেন আপনার নামাজটাই ভঙ্গ হয়ে যাবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নামাজের গুরুত্বপূর্ণ দুইটি মাসআলা বলে দিলাম, অবশ্যই মেনে চলবেন। এখন আমলের দিকে চলে যাব। আপনি রাতে ঘুমানোর পূর্বে অজু ছাড়াও আপনি আমলটি করতে পারেন। অবশ্যই এশারের নামাজটাকে আপনি পড়তে হবে। আর মহিলা মা বোনদের যদি নামাজ না থাকে তাহলে ঘুমানোর পূর্বে আপনি দোয়াগুলো পড়তে পারবেন, আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নেই। যখন অসুস্থ থাকে মহিলা মা বোনরা, পিরিয়ড, আশা করি বুঝতে পেরেছেন, তখন আমলটি করতে পারবে। তাহলে এশারের নামাজটা সুন্দর করে আপনি আদায় করবেন। আদায় করে আপনি যখনই যতটা বাজে ঘুমের ঘরে যান, ঘুমাতে যাবেন, তার পূর্বে আপনি যদি অজু করেন তাহলে ভালো, অজু না করলেও আমলটি করতে পারেন। আপনি সুন্দর করে বসে আপনি আল্লাহর প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি এই দোয়াটি এগারো বার পাঠ করবেন। ধনী হওয়ার দোয়া, অভাব দূর হওয়ার দোয়া, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাল্লাহ। এই দোয়াটা আপনি পাঠ করবেন এগারো বার। স্ক্যানের মধ্যে দিয়ে দিচ্ছি বাংলাতে, এবং সহি শুদ্ধ করে আমার সঙ্গে পড়ুন। আপনারা অনেক দোয়া পারেন কিন্তু সহি শুদ্ধ করে পারেন না। সহি শুদ্ধ করে পড়লে আল্লাহ খুশি হয়, ইনশাল্লাহ কবুল হয় দোয়া। এই দোয়াটা আপনারা পাঠ করবেন এগারো বার। আমার সঙ্গে আপনারাও পাঠ করুন, দেখা দেখা পাঠ করলেও চলবে, সমস্যা নাই। মানে যখন আপনি ঘুমাবেন তার পূর্বে বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আমি ভেঙে ভেঙে পাঠ করছি, আমার সঙ্গে সহি শুদ্ধ করে পাঠ করুন। সুবহা, বড় হাইটা পাঠ করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার পাঠ করি একসঙ্গে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটা এগারো বার পাঠ করবেন। এরপরে যদি পারেন একবারে দোয়াটা পাঠ করবেন দেখা দেখা।
নবীজি নিজে এই দোয়াটা আল্লাহর কাছে পাঠ করেছেন অভাব অনটন থেকে মুক্তি হওয়ার জন্যে, গরিবী হালত যাতে না আসে এই জন্যে আল্লাহর কাছে দোয়াটা নবীজি নিজে পাঠ করেছিলেন। আপনি দোয়াটা একবার দেখা দেখা যদি পারেন পাঠ করবেন, ভালো হবে। স্ক্রিনে দিয়ে দিচ্ছি এই দোয়াটা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়ায-যিল্লাহ। আবার পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়ায-যিল্লাহ। এরপরে যদি পারেন একবার এই দোয়াটা পড়বেন, ইসমে আজম দোয়াটা। এরপরে শেষ ইনশাআল্লাহ, দেখা দেখি পড়েন যদি মুখস্থ না পারেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুধু ছোট্ট করে একটা মুনাজাত করবেন, আল্লাহ এই শ্রেষ্ঠ আমলটুকু করে তোমার দরবারে দোয়া করেছি, আল্লাহ অভাব অনটনের মধ্যে আছি, আয় আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটনগুলোকে দূর করে দাও, তোমার রিজিক তুমি আমাকে দান করো, আমার ভাগ্যটা অনেক খারাপ, আল্লাহ তুমি পরিবর্তন করে দাও, আমার ছেলে সন্তানের রিজিকে বরকত দাও, আমার স্বামীর রিজিকে বরকত দাও, আমাদের ঘর থেকে আল্লাহ অভাব অনটনটুকু বের করে দাও, বালা মুসিবত বের করে দাও। এভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি সুন্দর করে একটু দোয়া করে তারপর ঘুমাবেন ইনশাআল্লাহ। আল্লাহর কসম করে বলছি, আপনার দোয়া কবুল হবে। শুধু আমি কসম করি নাই, নবীজি আল্লাহর কসম করে বলেছেন, এভাবে দোয়া করলে, এই দোয়াগুলো পড়লে আপনার দোয়া কবুল হবে, যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন, অভাবকে দূর করবে এবং যেই দোয়া করবেন সেই দোয়া কবুল করবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে কবুল ও মঞ্জুর করুক, মনের আশা পূরণ করুক, আপনাদের অভাবকে দূর করে দিক, জীবনকে সুন্দর বানিয়ে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন। যারা যারা আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো। এই দুইটি হাত দিয়ে খানায় কাবাকে স্পর্শ করে এসেছি, এই দুইটি হাত উঠিয়ে বলছি, যারা ইসলামিক এই ভিডিওতে লাইক করে কমেন্টস করে দোয়াতে অংশগ্রহণ করেছেন, আল্লাহ তোমার সেই বান্দা বান্দিদেরকে জীবনে একবার হইলেও মক্কা মদিনায় যে মনের তৃপ্তি সহকারে তোমার খানায় কাবাকে স্পর্শ করে কলিজা শীতল করতে পারে, সেই তৌফিক দান করিও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।